বন্ধুরা পৌঁছে গেছি আমি এখন সমুদ্রের পাড়ে। তো ঘুরিয়ে দেখাই সমুদ্রটি, দেখুন কেমন লাগছে। কেউ নেই, পুরো ফাঁকা। ও রোদ বেরিয়েছে। তো বন্ধুরা প্রচুর মজা হচ্ছে।
অনেকক্ষণ ধরে সমুদ্রের নোনা জলে স্নান করা হলো। এবার আমরা এগিয়ে যাচ্ছি আমাদের হোটেলের সুইমিং পুলে। তো এখানেও বেশ কিছুক্ষণ স্নান করব, তারপরে আমরা করব লাঞ্চ। স্নান কমপ্লিট, এখন আমরা যাচ্ছি লাঞ্চ করতে। তো আমরা লাঞ্চে আজকে নিয়ে নিয়েছি বাঙালি থালি, যার মধ্যে রয়েছে ডাল, ভাত, বেগুনি, শুক্তো, চাটনি, পায়েস, দই। এছাড়াও আমরা একটা নিয়ে নিয়েছি এক্সট্রা পাবদা মাছ, যার দাম সাড়ে তিনশো টাকা।
তো বন্ধুরা আজকের মতো ঘোরার কাজ শেষ। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.